আমরা যেদিন তাজমহল দেখতে গিয়েছিলাম 25শে ডিসেম্বর ছিল, ছুটির দিন তো, তাই প্রচুর ভিড় ছিল। প্রায় 2 ঘন্টা লাইন দেওয়ার পরে আমরা ভেতরে ঢুকতে পেরেছিলাম। ভেতরে শুধু তাজমহল নয়, আরও চারপাশে কয়েকটা বিল্ডিং আছে, যেগুলো আমাদের গাইড বুঝিয়ে বলেছিলেন কোনটা কি। ভিতরটা পুরো একটা ঝাঁ চকচকে জায়গা। আর তাজমহলের ওই গায়ে সাদা পাথরগুলো এত পুরনো, তাও কি উজ্জ্বল। তাজমহলের বাইরের এই জায়গাটা ঘোরার জন্য 50 টাকা টিকিট নিয়েছিল, আর ভেতরে ঢোকার জন্য 250 টাকা টিকিট। আমরা তো ভেতরে ঢুকেছিলাম। ভেতরে ঢোকার জন্য জুতোর ওপরে একরকম মোজা পরতে হচ্ছিল, ওখানেই বিক্রি হচ্ছিল ওগুলো, নইলে ঢুকতে দেবে না। ভিতরের কাজ খুব সুন্দর। এই যে গ্রিল দিয়ে ঘেরা যে জায়গাটা, এর মধ্যে দুটো সমাধি আছে। তবে শুনেছি এগুলো আসল সমাধি নয়, আসল সমাধি আন্ডারগ্রাউন্ডে আছে। লাইটের সিস্টেম নেই তো, তাই একটু অন্ধকার। তবে দেখা যাচ্ছে না এমন নয়, পরিষ্কার করে সবই দেখা যাচ্ছে।